হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি অনেকদিন ধরে চিন্তা করছিলাম যে আমার কিছু অভিজ্ঞতার কথা তোমাদের কাছে শেয়ার করি। যেমন ধরো, কীভাবে একটা সফল উদ্যোক্তা হওয়া যায়, কীভাবে উদ্যোক্তা হতে গেলে আমাদের কি কি কাজ করতে হবে, কি কি সার্টিফিকেশনের দরকার হবে, অথবা ধরো আমি কীভাবে একজন আমদানিকারক হতে পারি, কীভাবে একজন রপ্তানিকারক হতে পারি, অথবা একটা শিল্প ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে পারি। বাট এই শিল্প ইন্ডাস্ট্রিগুলো ডেভেলপ করতে গেলে কীভাবে কাজ করতে হবে বা কীভাবে আমরা সামনের দিনগুলো আগাবো, প্রত্যেকটা স্টেপ কেমন করে হবে, এই জিনিসগুলো জানা। তো এই জিনিসগুলোর জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে কিছু নলেজ শেয়ার করি। তা নলেজ শেয়ার করতে গিয়ে চিন্তা করলাম যে আমাদের আসলে সবার আগে যদি আমরা চিন্তা করি যে আমরা একটা কাজ শুরু করব, তার আগে কিন্তু আমাদের একটা মনস্তাত্ত্বিক চিন্তা ভাবনার দরকার যে আমি আসলে কি করতে চাই এবং সেটা কি আমার জন্য ঠিক হবে। এই যে চিন্তা করা, এই চিন্তার ভাবনা থেকে সবার আগে যে জিনিসটা আসে, আমরা যখন কোনো উদ্যোক্তা নিয়ে কাজ করতে চাই বা কোনো উদ্যোক্তা হতে চাই, সবার আগে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে, তুমি কি সফল হবে? না, যদি আমি সফল না হই। এই যে সফলতা আর ব্যর্থতার যে একটা মারপ্যাচ, এই মারপ্যাচের মধ্যে আমার কাছে মনে হয় আগে তোমাদের সবার আগে আমাদের এটা জানা দরকার যে আসলে সফলতার জিনিসটা কি, সফলতাটাকে আমরা আসলে কীভাবে আইডেন্টিফাই করতে পারি বা এটার কোনো মাপকাঠি আছে? দেখো, আমরা বলতে পারি যে আলিবাবার জনক জ্যাক মা, সে সফল। আবার আমরা এটাও বলি যে ফেসবুকের জনক ধরো, তারপরে হচ্ছে অ্যামাজনের ওনার, এরা ধরো আমরা সবাইকে মনে করি চিনি, যেমন জুকারবার্গ, বা এদেরকে আমরা অনেক সময় মনে করি যে এরা সবাই সফল। আসলে অ্যাকচুয়ালি আমাদের দৃষ্টিকোণ থেকে সফল, তাহলে আমরা কোন দিক দিয়ে আসলে চিন্তা করে তাদেরকে সফল বলছি? আসলে আমাদের কাছে কনসেপ্টটা এরকম যে তাদেরকে তো সবাই চেনে, তারা তো প্রচুর টাকা ইনকাম করতেছে, প্রচুর প্রফিট করতেছে, তার মানে তারা সফল। আসলে কি তাই? সফলতাটা সম্পূর্ণভাবে আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক ব্যাপার, একদম মনের ব্যাপার। কীরকম? ধরো একজন চাকরিজীবী, সে প্রতি মাসে 25,000 টাকা ইনকাম করে। সে ছোট একটা বাসা ভাড়া নিয়ে থাকে, অল্প বাজার খরচ করে, যতটুকু তার সাধ্যের মধ্যে বাজার খরচ করে সে জীবিকা নির্বাহ করে। ধরো সে সাংসারিক খরচ ব্যয় নির্বাহ করে মাসে 2,000 টাকা করে সঞ্চয় করতে শুরু করছে।
এখন সে যদি মনে করে যে আমি আমার জায়গায় আমি সফল, আমার আর কোনো দরকার নাই, তাহলে কিন্তু সে সফল। ধরো একজন মানুষ, সে ল্যাম্বরগিনি চালায়। এখন তার পাশেই আরেকজন ধরো কোন একটা নর্মাল গাড়ি চালায়। এখন সে যদি চিন্তা করে যে ইস, আমার যদি একটা ল্যাম্বরগিনি হতো, তাহলে কি সে সফলতা হলো? সে কিন্তু সফল নয়। এখন ওই ল্যাম্বরগিনি যে চালায় তার হিস্ট্রিটা চেক করে দেখো, হয়তোবা সে এমনও হতে পারে যে সে পার্সোনাল লাইফে খুবই আনহ্যাপি, তার মানসিক কোনো শান্তিই নেই। তাহলে যখন মানসিক শান্তি থাকে না, তখন অর্থবিত্ত দিয়ে তোমার কি লাভ? তো আমার কথাটা হচ্ছে, তো আমরা যখন সফলতা নিয়ে কথা বলব, ব্যর্থতা নিয়ে কথা বলব, আমাদেরকে মাপকাঠি করতে হবে যে আমার গোলটা কতটুকু উঁচু, আমি কি হতে চাই, আমার লেভেলটা কতটুকু পর্যন্ত। একটা জিনিস আমাদের সবাইকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে বিধাতা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ভাগ করে দিয়ে। ধরো আজকে আমরা প্রত্যেকটা মানুষ এক একজন এক এক সেক্টরে কাজ করতেছি, এবং এই কাজগুলো এতটাই গুরুত্বপূর্ণ। আমরা যদি মনে করি যে একটা রিক্সাওয়ালা সে তো ছোট মানুষ, সে কিন্তু নয়, ছোট নয়। সে যদি আজকে না থাকতো তাহলে এই যে মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তাদের চলাচল করতে কি হয়, পায়ে হেঁটে হেঁটে। এটা কতটা কষ্টকর হতো চিন্তা করো। আজকে অটো যারা চালায় তাদেরকে ফেলে দিবে তুমি? তাহলে তোমার এই যে ইজিয়েস্ট ওয়েতে কনভেনিয়েন্টের যে ব্যবস্থা সে করে দিল, সেটা তুমি কীভাবে পাবে? হয়তো তোমার গাড়ি নেই, তাহলে বা তোমার মোটরসাইকেলও নাই, বা তোমার সাইকেলও নাই, তাহলে তোমাকে রিক্সা বা অটো বা অথবা পায়ে হেঁটে চলতে হবে। আচ্ছা, তো এই জন্য পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে বিধাতা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ভাগ করে দিয়েছে, এবং এটা হচ্ছে একটা সাইক্লিক ওয়ে, একটা ইকোলজি। এই ইকোলজিতে আমরা কিন্তু সবাই নিজের জায়গায় কিন্তু ঠিক আছে, খামাখাই আমরা চিন্তা করছি আমরা ব্যর্থ, আমরা বিফল। আচ্ছা, এখন আমরা মেইন পয়েন্টে আসি, সেটা হচ্ছে যে আমাদের এই লাইফে আমরা আসলে কত বছর বাঁচি? ধরো 60 বছর। তা 60 বছরের প্রথম 15-20 বছর তো তোমার হচ্ছে সেট আপ, তোমার বড় হওয়া, তোমার পড়ালেখা করার পিছনে চলে যায়। লাস্ট 10 ইয়ার্স, 50 ইয়ার্স এর পরে তোমার একটা বার্ধক্য পিরিয়ডে চলে আসে, সেখানে এনার্জি লস করে কাজ করতে পারো না। তাহলে তোমার জীবনে তো 30 বছরই নাই। তাহলে 50 হাফ টাইম তুমি পাচ্ছ শুধু তোমার ডেভেলপমেন্টের জন্য। তো এই হাফ টাইমেরই একটা বড় ব্যাপার থাকে, সেটা হচ্ছে তুমি যে ধর্মেই হও না কেন, তোমাকে জিজ্ঞাসা করা হবে পৃথিবীতে তোমাকে পাঠানোর উদ্দেশ্যটা কি। উদ্দেশ্য হচ্ছে তুমি পৃথিবীতে এসে তুমি তোমার সময়টাকে কীভাবে ব্যয় করেছ, সৃষ্টিকর্তার তুমি হচ্ছে নির্দেশনাগুলোকে কীভাবে পালন করছ, সেই জিনিসগুলোকে তুমি মেনে চলছো কিনা ঠিকভাবে, এবং মেনে চলে তুমি তোমার জীবনটা পরিচালনা করছ কিনা। এখন তুমি যদি সব সময় তোমার উপরের জনকে দেখতে থাকো যে আমার তো মোটরসাইকেল আছে কিন্তু আমার প্রাইভেট কার নাই, এখন প্রাইভেট কারওয়ালা চিন্তা করল আমার তো প্রাইভেট কার আছে কিন্তু আমার তো ল্যাম্বরগিনি নেই, আবার ল্যাম্বরগিনি যদি চিন্তা করে আমার তো হেলিকপ্টার নেই, তাহলে কি হবে? তাহলে কিন্তু আমরা ব্যক্তিগত লাইফে কেউই হ্যাপি হতে পারব না, কেউই সফলতা চিন্তা করব না। কিন্তু হয়তো অন্য মানুষ বলবে ওই ল্যাম্বরগিনি ব্যক্তিকে যে সে সফল, সে অনেক টাকার মালিক, তার ল্যাম্বরগিনি দুই তিনটা, মার্সিডিজ বেঞ্জের গাড়ি আছে, কিন্তু সে কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু ব্যর্থ। সে কিন্তু ব্যক্তিগত লাইফে কিন্তু সে কি হলো, সে হচ্ছে একজন ব্যর্থ মানুষ। তাহলে এই জন্য সফলতাটা সম্পূর্ণ নিজস্ব একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। আমার কাছে মনে হয় কোন একটা উদ্যোক্তা যদি যখন উদ্যোগ শুরু করবে, তার আগে মাথায় রাখতে হবে পৃথিবীতে সৃষ্টিকর্তা আমাদেরকে পাঠিয়েছেন একটা বিশেষ উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা যেন আমাদের মিস না হয়। সেই উদ্দেশ্যটাকে ঠিক রেখে আমরা আমাদের ব্যক্তিগত জীবনের কিছু সময় নিজের জন্য ব্যয় করব, কিছু সময় আমার বিধাতার নিয়ম কানুন মেনে চলার জন্য, বিধাতার প্রার্থনার জন্য ব্যয় করব, আর কিছু সময় আমরা নিজেকে ডেভেলপ করার জন্য ব্যয় করব। আর আমরা যখন নিজেকে ডেভেলপ করতে যাব, তখন আমরা যেই সেক্টরটায় যেই জায়গাটায় অবস্থান করব, ধরো আমি আজকে এখন মুদি দোকানদার, তাহলে আমি চিন্তা করব আমি মুদি দোকানদারিটা খুব ভালোভাবে করব এবং এই পজিশনে আমি নিজে একজন সফল ব্যক্তি। এরপরে যদি আমার অ্যাবিলিটি হয় আমি কিছু টাকা পয়সা জোগাড় করতে পারি, আমি যদি একটা সুপার শপ দিতে পারি, তখন আমি সুপার শপ সুন্দর করে দিব এবং সেটাতে হচ্ছে আমার উদ্যোক্তার যে গুণগুলো থাকা দরকার সেই গুণগুলো আমাকে রাখতে হবে এবং সেই সিস্টেম পরিকল্পনা ঠিকভাবে করে আমি সেই সুপার শপটা দিব। এবং আমি সুপার শপ যখন দিব তখন আবার আমি চিন্তা করব এই সুপার শপ দেওয়ায় আমি এখানে সফল, আমি এখানে ব্যর্থ না। এরপরে যদি তোমার মনে হয় তোমার যদি জীবনে আরও সময় থাকে, সেই সময় যদি মনে হয় যে হ্যাঁ আমি একটা সুপার মার্কেট করতে পারব, একটা বিশাল মার্কেট ডেভেলপ করতে পারব, সেটা করে একটা মার্কেটে ডেভেলপ করে সেখানে আমি আরও ইনকাম করব, তাহলে যখন আমি ওরকম একটা বিশাল মার্কেট ডেভেলপ করব আরও টাকা পয়সা দিয়ে, তখন আমি আবার ওই জায়গায় নিজেকে কি মনে করব, সফল মনে করব। তাহলে সফলতার সংজ্ঞাটা হচ্ছে আমার সম্পূর্ণ একটা মনের ব্যাপার এবং এই জায়গাটায় কখনো হতাশা কাজ করা যাবে না। এবং আমি যখন কোনো একটা উদ্যোগ নিয়ে কাজ করব, তখন এই উদ্যোক্তার যে প্যাটার্ন, এই উদ্যোক্তার প্যাটার্নে গিয়ে আমাকে মাথায় রাখতে হবে আমি আমার নিজের জায়গায় সফল, কে কি করছে এটা ফ্যাক্ট না। হ্যাঁ, আমি প্রত্যেকটা কে কীভাবে ডেভেলপ করতেছে নিজেকে সেখান থেকে আমি শিখব, বাট আমি সেটাকে ফিল করে নিজেকে গিলটি ফিল করা যাবে না। হ্যাঁ, আমার একটা ফ্রেন্ড হচ্ছে, সে হচ্ছে একটা ইন্ডাস্ট্রির মালিক, আমি হচ্ছে একটা দোকান চালাচ্ছি, না, এটা থিঙ্ক করা যাবে না। সে ইন্ডাস্ট্রি মালিক হতে পারে, সে তার ক্যাপাবিলিটি সে এগিয়ে গেছে। হ্যাঁ, আমি এখন একটা দোকান চালাচ্ছি, আমার এই দোকানটাই সুন্দরভাবে চালাতে হবে, এই দোকানে আমি সফল, এই মেন্টালিটিটা সবাইকে রাখতে হবে। এইভাবে যদি আমরা নিজেকে ডেভেলপ করতে পারি, I think so যে আমাদের ব্যর্থতা আমাদের কখনো আঘাত করতে পারবে না এবং সফলতায় আমরা সবসময় সফল থাকব। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কিছু ফ্যামিলিকে সময় দিতে হবে, নিজের জন্য সময় রাখতে হবে, আমার বিধাতার আইন কানুনগুলো, আদেশ নির্দেশগুলো মেনে চলতে হবে, তার বিধাতার কিছু প্রার্থনা করতে হবে, কিছু জীবন ডেভেলপমেন্টের জন্য আমাকে সময় দিতে হবে, আমার লাইফ স্টাইলটাকে ডেভেলপ করার জন্য, জীবিকা নির্বাহ করার জন্য, এই সবগুলো মিলে আমার সময়টাকে ভাগ করতে হবে। তাহলে আমরা কি করতে পারবো? আমরা একটা সফল উদ্যোক্তা হতে পারবো। তার মানে একটা উদ্যোক্তার, আমি যখন পরের লেসনগুলোতে যাব, তার আগে এই লেসনটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাকে মনে রাখতে হবে সফলতা কিন্তু কোনো স্ট্যান্ডার্ড মাপকাঠিতে হয় না, এটা সম্পূর্ণই একটা আপেক্ষিক ব্যাপার। প্রত্যেকটা মানুষ যদি মনে করে সে তার নিজের জায়গায় সফল হতে পারে, সে তার নিজের জায়গাতেই সফল। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ, বাই বাই।